স্থায়ী সম্পত্তি ষাট হাজার টাকা, মোট দায় পঞ্চাশ হাজার টাকা, মালিকানা সত্ত্ব নব্বই হাজার টাকা হলে চলতি সম্পদের পরিমাণ কত? আমরা জানি মোট সম্পদ ইকুয়াল টু হচ্ছে স্থায়ী সম্পদ প্লাস চলতি সম্পদ। ওকে, আবার এই প্রশ্নের আনসার যদি বের করতে যাই তাহলে আমাদের ইকুয়েশন সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে। আমাদের যে অ্যাকাউন্টিং ইকুয়েশন আছে, আমরা জানি অ্যাকাউন্টিং ইকুয়েশনের উভয় পাশ কিন্তু সমান, A equal to L plus O E. তার মানে একটা প্রতিষ্ঠানের দায় এবং মালিকানা সত্ত্ব মিলে যা হবে ঠিক ওই পরিমাণে অ্যাসেটস কোম্পানির থাকবে। তার মানে দায় ও মালিকানা সত্ত্ব ইকুয়াল টু হচ্ছে অ্যাসেটস। ওকে, তাহলে এখানে মোট দায়ের পরিমাণ দিয়ে আছে পঞ্চাশ হাজার টাকা এবং মালিকানা সত্ত্ব দিয়ে আছে নব্বই হাজার টাকা, যেখানে অ্যাসেটের পরিমাণে স্থায়ী সম্পদ দিয়ে আছে ষাট হাজার টাকা। তাহলে আমরা জানি ইকুয়েশনের উভয় পাশ কি হবে, সমান হবে। তাহলে এই দুইটা মিলে হইল টোটাল এক লক্ষ চল্লিশ। তাহলে আমরা তো জানি ইকুয়েশনের উভয় পাশ কি হয়, সমান হয়। তাহলে অ্যাসেটসের পরিমাণ কত হবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হবে। এখন স্থায়ী সম্পদ যদি ষাট হাজার টাকা দেওয়া থাকে তাহলে চলতি সম্পদ কত, এটা তো দেওয়া নাই। তাহলে আমরা কি করব, মোট টোটাল অ্যামাউন্ট যেটা আছে এক লক্ষ চল্লিশ হাজার, ঠিক ওইখান থেকে আমরা স্থায়ী সম্পদটা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের চলতি সম্পদের পরিমাণ বের হয়ে যায়। তাহলে এক লক্ষ চল্লিশ থেকে যদি আমরা ষাট হাজার টাকা বাদ দিই তাহলে বাকি আশি হাজার টাকাই হচ্ছে মূলত আমার চলতি সম্পদ। সো আমাদের আনসার হচ্ছে আশি হাজার টাকা।